তারকেশ্বর থানার অন্তর্গত সন্তোষপুর অঞ্চলের তেঘরি গ্রামের হালদার পরিবারের প্রাচীনতম রাধা শ্যাম জিউর মন্দিরে ধুমধামের সাথে পালিত হল পঞ্চম রাস উৎসব। হালদার পরিবার সূত্রে জানা যায়, ব্রিটিশ রাজত্বে পূর্বে পাল রাজাদের আমলে দামোদর নদীর বাঁধ ছিল না। তখনকার সময় দামোদর নদীর বন্যার সময় দুটি ভাসমান নিমকাঠ ভেসে আসতে দেখা যায়। তখনকার সময় হালদার পরিবারের তৎকালীন সময়ের ব্রাহ্মণদের কোনো ব্যক্তিকে স্বপ্নাদেশ দেয় যে এই দুটি কাঠ আমরা রাধা কৃষ্ণ, আমাদের এই দুটি নিমকাঠের মূর্তি করে প্রতিষ্ঠা করো। সেই মতো বন্যায় ভেসে আসা কাঠ দুটিকে রাধা শ্যাম মূর্তি করে পূজার শুরু করা হয় এবং নিত্য সেবা দেওয়ার রীতি চালু হয়। কোনো অতিথি এলে সেবা দেওয়ার রীতি ছিল তখনকার যুগে। বর্ধমান মহারাজার দেওয়া হালদার পরিবারকে হালদার উপাধি এবং কিছু জমিদারি প্রদান করে বলে জানা যায় এবং বর্তমানে এখনও রাধা শ্যামের নিত্য সেবা বাৎসরিক পঞ্চম রাস পঞ্চম দোলযাত্রা করে আসছে এই হালদার পরিবারের সদস্যরা। দেখতে থাকুন টাইমস ডিজিটাল বাংলা।
ব্রিটিশ আমলের পূর্বে দামোদর বাঁধ ছিল না। তখনকার তৎকালীন সময়তে বন্যা বা জল ভেসে আসতো এবং সেই সময়তে হালদার পরিবারের সদস্য একটা কাঠ ভেসে, দুটি কাঠ ভেসে এসে হালদার পরিবারের সদস্য কোনো ব্যক্তিকে স্বপ্নাদেশ হয় যে আমি আমার দুটি কাঠ, এই দুটি কাঠকে রাধাশ্যাম মূর্তি তৈরি করে সেবার ব্যবস্থা করো, নিত্য সেবা। আমরা সেই থেকে নিত্য সেবা করে আসছি এবং বর্তমানে বর্তমানেও সেই নিত্য সেবা হয়। এবং বাৎসরিক যে সমস্ত অনুষ্ঠান, দোল, চাঁচর, রাস ইত্যাদি, যে বাৎসরিক রাধাশ্যামের যে বাৎসরিক ক্রিয়া পূজা অর্চনা, সে সমস্ত নিত্য সেবা এবং পূজা অর্চনাদি অনুষ্ঠান হয়ে আসছে, হয়ে থাকে এবং বর্তমানে হচ্ছে, আজকেও সেই মূর্তির রাস সেবা হচ্ছে।